আচ্ছা, তৃতীয় অধ্যায় ছোট প্রশ্নগুলো পড়াই ফেলছে, আজকে হচ্ছে আমাদের বড় প্রশ্নগুলা। চাহিদা বলতে কি বোঝায়? আমরা তো জানি কোনো একটা জিনিস বা কোনো একটা দ্রব্য বা সেবা একটা নির্দিষ্ট দামে, হ্যাঁ, একজন মানে ভোক্তারা কতটুকু ক্রয় করতে চায় ওটাকে আমরা বলবো যে চাহিদা। হ্যাঁ, যেমন হচ্ছে কোনো দ্রব্য পাওয়ার চাহিদা, কোনো দ্রব্য পাওয়ার আকাঙ্ক্ষা এবং দ্রব্য ক্রয়ের জন্য প্রয়োজনীয় টাকা থাকতে হবে এবং ইচ্ছা থাকতে হবে। ধরো আমি যদি বলি যে বিএমডাব্লিউ আমার বিএমডাব্লিউ আমার চাহিদা হবে কিনা, বিএমডাব্লিউ ধরো আমি কিনতে চাই, এটা আমার চাহিদা হবে কিনা, এটা অর্থনীতি বলতেছে যে হ্যাঁ চাহিদা তখনই হবে যখন এটা কিনা তোমার ইচ্ছা থাকতে হবে। আমার তো ইচ্ছা আছে, প্লাস তোমার ক্রয় ক্ষমতা মানে টাকা থাকতে হবে যত যথেষ্ট পরিমাণে, এই এই দ্রব্যটা কিনা যথেষ্ট পরিমাণ টাকা থাকতে হবে। এখন আমার এটা কিনার যে যথেষ্ট পরিমাণ কি টাকা আছে? নাই, তাহলে এটা চাহিদার মধ্যে পড়বে না, কেমন? এবং টাকা থাকলে হবে না শুধু, ওই টাকা আবার ইচ্ছা মানে ব্যয় করার ইচ্ছাও থাকতে হবে, তখন তুমি ওটাকে চাহিদা বলতে পারবে, কেমন? এবার বিভিন্ন ব্যক্তির চাহিদা মানে ইয়া দিছে আর কি, উক্তি দিছে চাহিদা বলতে কে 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 কোনটা কি কিভাবে মনে করে, সবার একটা ইয়া দিল। যেমন হচ্ছে এই যে থমাস বলছে যে চাহিদার পরিমাণ হলো সেই পরিমাণ দ্রব্য বা ভোক্তা সেই পরিমাণ দ্রব্য যা ভোক্তা নির্দিষ্ট দামে ক্রয় করতে ইচ্ছুক, কেমন? আচ্ছা, তাহলে চাহিদা জিনিসটা বুঝছো? মানে একটা নির্দিষ্ট, তোমরা পরীক্ষার মধ্যে লিখবা একটা নির্দিষ্ট দামে ভোক্তা যে পরিমাণ পণ্য বা সেবা ক্রয় করতে ইচ্ছুক ওটাকে বলবো যে চাহিদা, ঠিক আছে? শুনতেছো?
জি ভাইয়া।
আচ্ছা, এখন কথা হচ্ছে চাহিদা অপেক্ষক, মানে চাহিদার মধ্যে কোন কোন বিষয়টা প্রভাব ফেলে আর কি, মানে একটা এই যে চাহিদা হতে চাহিদার মধ্যে কি কি বিষয় এ থাকে বা চাহিদার উপাদান কি কি। যেমন দ্রব্যের দাম একটা উল্লেখযোগ্য জিনিস। ধরো তুমি কলম কিনতে গেলা, একটা কলম তুমি জানো যে পাঁচ টাকা করে, যদি ওই কলমের দাম যদি দশ টাকা হয়ে যায় তোমার কি চাহিদা আগের মতো থাকবে? যেখানে তুমি কলম কিনটা দুইটা, ওখানে কিনবা একটা। বা একজন ব্যক্তি বাজারে গেছে চাল কিনতে, ওর মাথায় আছে যে চালের কেজি হচ্ছে পঞ্চান্ন টাকা, এখন বাজারে যায় দেখলো যে পঁচাত্তর বা আশি টাকা হয়ে গেছে, তাহলে ও চাহিদা কি আগের মতো থাকবে নাকি একটু হইলেও কমবে? একটু হইলেও কমবে না? হ্যাঁ, এটা তো স্বাভাবিক।
হ্যাঁ, কম।
তাহলে দ্রব্যের দাম চাহিদার মধ্যে অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তার পরিপূরক, একটা হচ্ছে পরিপূরক দ্রব্য আর একটা হচ্ছে পরিবর্তক দ্রব্য। পরিবর্তক দ্রব্য কোনটা? ধরো, আচ্ছা নেটওয়ার্কে ডিস্টার্ব করে নাকি জানে। আচ্ছা, পরিবর্তক দ্রব্য কোনটা? ধরো হচ্ছে যে চা আর কফি। আচ্ছা ধরো আমি আমরা মানে বললাম যে আচ্ছা আমি চা আছে না, এক কাপ চা দেন, বললো যে না চা তো নাই, চা আমরা বিক্রি করি না, তাহলে এক কাপ কফি দেন। তাহলে চা না খেলে কফি খায়, বা মানে হচ্ছে যে এবার ঠিক আছে কথা, এখন শুনতেছ?
ভাইয়া কথা আসে না।
হ্যালো, এখন শুনতেছ?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমি বললাম যে পরিবর্তক দ্রব্য কি? পরিবর্তক দ্রব্য হচ্ছে যে ধরো এই যে, আচ্ছা ধরো মিঠাই, তারপর চিনি, তারপর আরো কি একটা জিনিস আছে না, এটা মেসলি মনে হয়, এগুলা কি সেম কাজে ব্যবহার করা হয় না? তিনোটা কি মিষ্টি না? আমরা যদি মিঠাই ইউজ করি তাহলে আর চিনি ইউজ করার দরকার আছে? এগুলা মানে এগুলা মানে একটা ইউজ করলে আরেকটা ইউজ করা লাগে না, এটা হচ্ছে পরিবর্তক দ্রব্য।
না।
আর পরিপূরক কি? পরিপূরক হচ্ছে একটার সাথে আরেকটা সম্পর্ক আছে। যেমন ধরো হচ্ছে কাগজের দাম বাড়লে কালির দামও বাড়ে। কেন? কারণ শুধু কাগজ দিতে কোনো কাজ হয় না, কাগজ এবং কালি দুটো হচ্ছে একটা আরেকটার সাথে পরিপূরক। একটা যদি দাম চাহিদা বাড়ে আরেকটারও চাহিদা বাড়ে, একটার দাম বাড়লে সেজন্য আরেকটারও দাম বাড়ে। এটা হচ্ছে পরিপূরক দ্রব্য। পরিপূরক দ্রব্য হচ্ছে একটার সাথে আরেকটা সম্পর্ক করা, একটা ইউজ করা যায় না, ওইগুলা একটার সাথে আরেকটা লিঙ্ক আপ করা থাকে, এটা ইউজ বাড়লে এটারও ইউজ বাড়ে। আর পরিবর্তক হচ্ছে যায় দুটার মধ্যে যে কোনো একটা ইউজ করলে হয়, আরেকটা লাগে না। ধরো তুই তুমি যদি চা খাবো, তুমি কি আর কফি খাবা? খাবা না। আবার কফি খেলে চা খাবা না। আবার ধরো তুমি যদি মিঠাই ইউজ করো তাহলে আর চিনি ইউজ করা লাগতেছে না, এরকম। তাহলে পরিবর্তক আর পরিপূরক দ্রব্য বুঝছো কিনা? পরিবর্তক আর পরিপূরক দ্রব্য, এই এই জিনিসটা কিন্তু চাহিদা অপেক্ষকে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
হুম।
যখন আমরা দেখি যে পরিপূরক দ্রব্যের দাম কমে যায় তখন আমরা ওটাতে মুভ করি, আচ্ছা তাহলে এটা দরকার নেই। আচ্ছা তাহলে পরিপূরক আর পরিবর্তক দ্রব্যের দাম আমরা বুঝছি। এবার হচ্ছে ভোক্তার রুচির স্থির, মানে হচ্ছে যাই মানুষের কি রুচি কি সেম থাকে নাকি চেঞ্জ হতেও পারে, একই থাকে নাকি চেঞ্জ হতেও পারে। ধরো আজকে একরকম আজকে একরকম প্রোডাক্ট আমার ভালো লাগতেছে, কালকে নাও লাগতে পারে, ঠিক না?
চেঞ্জ হয়।
যেমন এরকম অনেক হয়েছে ছোটোবেলায়, বাজারে যাই তো একটা জামা কিনে আনছে, বাসা আসে আর ভালো লাগে না, ঠিক না? এমন হয়েছে না অনেক? তো ভোক্তার রুচিরও কিন্তু পরিবর্তন হয়, তখন কিন্তু চাহিদার চেঞ্জ হয়ে যায়। তাই সেজন্য মানে চাহিদা বৃদ্ধি তখনই কাজ করবে বা চাহিদার ইয়া মূল ইয়া থিমটা তখনই কাজ করবে যখন ভোক্তার রুচি রুচি স্থির থাকে। যেমন তোমরা জানো যে দাম যখন বাড়ে, দাম যখন বাড়ে তখন চাহিদা হ্রাস পায়, আবার দাম যখন কমে তখন চাহিদা বৃদ্ধি পায়। মানে দামের সাথে চাহিদা সম্পর্ক বিপরীত। দামের সাথে চাহিদা সম্পর্ক কি সমমুখী নাকি বিপরীত? অবশ্যই বিপরীত। আমার কথা বুঝছো কিনা? যেমন তোমার তোমার কাছে আছে পঞ্চাশ টাকা, তুমি চাল কিনতে গেলা, তাহলে হচ্ছে ধরো এক কেজি চালের দাম যদি পঁচিশ টাকা হয়, তুমি কিনলা দুই কেজি। আর এক কেজি চালের দাম যদি পঞ্চাশ টাকা হয় তাহলে তুমি কিনতে পারবে এক কেজি। তাহলে দাম যখন ধরো পঞ্চাশ টাকা তখন তোমার চাহিদা হচ্ছে যায় কত? এক কেজি। দাম যখন কমে পঁচিশ টাকা হয়েছে তখন তোমার চাহিদা কত বাড়ি গেছে না আগে থেকে? এক কেজির জায়গা দুই কেজি হয়েছে। তাহলে দামের সাথে চাহিদা সম্পর্ক হচ্ছে বিপরীত, ঠিক আছে?
আচ্ছা, আর এটা তখনই কাজ করবে যখন ভোক্তার রুচি স্থির থাকবে, মানে আগে যেটা সে যখন যেমনে ব্যবহার করতো বা যতটুকু সে পছন্দ করতো এখনও সেমভাবে করে। আবার ধরো আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে ভোক্তার আয়। ধরো কোনো পণ্যের দাম, আমরা চাহিদার বৃদ্ধির মধ্যে কি শিখছি, দাম বাড়লে চাহিদা কমে, কিন্তু তোমার আয়টাও অনেক পরিমাণ বাড়ে গেছে, তখন কি মানুষের চাহিদা কমে নাকি দাম বাড়লেও আরও বাড়ে? ধরো দাম বাড়ছে কিন্তু ওর ইনকামও অনেক বাড়ছে, তাহলে কি ওটা ওকে এত ওর ওর উপর কি এত প্রভাব ফেলবো? না বাড়লে কি হয়েছে, আমার তো ইনকাম আছে, সমস্যা নেই, কিনে ফেলে, ঠিক না? ধরো একটা শার্টের দাম পাঁচশো ছিল, এখন ছয়শো হয়ে গেছে, কিন্তু ওর ইনকামও বাড়ছে, তাহলে ও কি এটা ওর কি মানে চাহিদা কমবে নাকি আগের মতোই থাকবে? ও বললো যে দাম বাড়লে কি হয়েছে, আমার কাছে তো যথেষ্ট পরিমাণ টাকা আছে, সমস্যা তো নেই। আমার কথা বুঝছো কি না? তাহলে ভোক্তার আয় যদি বাড়ে যায় তখন চাহিদা বৃদ্ধি চাহিদা বৃদ্ধি কিন্তু কাজ করে না, সেজন্য আয় স্থির থাকতে হবে, ভোক্তার রুচিও স্থির থাকতে হবে, তখন যে চাহিদা বৃদ্ধি কাজ করবে। চাহিদা বৃদ্ধি মানে কি কাজ করবে? মানে দাম যদি বাড়ে যায় পণ্যের দাম, চাহিদা তখন কমে যাবে, আবার পণ্যের দাম যদি কমে যায় চাহিদা তখন বেড়ে যাবে। বুঝছো কি না?
হ্যাঁ।
আচ্ছা, তারপর ভোক্তার অভ্যাসও স্থির থাকতে হবে, আর আগে যেরকম অভ্যাস ছিল এখনও সেম থাকতে হবে। অভ্যাস যা কেমন, ধরো আগে তোমার চা খাবারের অভ্যাস ছিল এখনও আছে, হ্যাঁ, এরকম অভ্যাস স্থির থাকতে হবে। আবার সময় স্থির থাকতে হবে, নাহলে কিন্তু চাহিদা বৃদ্ধি কাজ করবে না। তাহলে চাহিদা বৃদ্ধির অপেক্ষকগুলা মানে কি, অপেক্ষক বলতে কি কি উপাদানের উপর ভিত্তি করে চাহিদা বৃদ্ধি কাজ করে, এগুলো তোমরা পারবা? আয় স্থির থাকতে হবে, রুচি স্থির থাকতে হবে, নাহলে কিন্তু চাহিদা বৃদ্ধি কাজ করবে না।
জি।
এবার চাহিদা বৃদ্ধি নির্ধারক অলরেডি আমি আলোচনা করে ফেলছি। নির্ধারক কি কি? দ্রব্যের দাম, ভোক্তার আয়, তারপরে হচ্ছে যায় ভোক্তার রুচি বা পছন্দ, সময়। সময় কিন্তু চাহিদা বৃদ্ধি কাজ করে। ধরো অনেক পরিমাণ গরম, তখন তুমি দশ টাকার আইসক্রিম তিরিশ টাকা দিয়েও কিনতে রাজি, সমস্যা নাই, তুমি বলো যে আচ্ছা আমি খাবো। কিন্তু ধরো শীতকালে তোমার দশ টাকা আইসক্রিম পাঁচ টাকা অফার করলে তুমি খাবা না, ঠিক না? এটাকে বলা হচ্ছে সময়। সময়ের সাথেও কিন্তু চাহিদা বৃদ্ধি মানে তারতম্য ঘটে, বুঝছেন কি না?
বুঝ-
আচ্ছা, তবে সম্পর্কিত দ্রব্য যেমন ধরেন আমরা যখন দেখতেছি কোকা কোলার দাম বাড়ে গেছে, তখন আমরা কিসে মুভ করি? মোজো দেন বা আরসি কোলা দেন, ঠিক না? এরপরে মানে সম্পর্কিত দ্রব্যের সাথেও কিন্তু পণ্যের দাম বা চাহিদা উঠানামা করে। তারপর বাজারে ক্রেতার সংখ্যা, যেমন ধরো বৃষ্টি হলে যদি দেখো যে মানে রিক্সাওয়ালারা দেখা যায় আরে কাস্টমার তো অনেক বেশি, তখন সে পণ্যের দাম বাড়ায় দেয়। তো এরকম পণ্যের ক্ষেত্রেও হয়, কেমন? তবে সরকারি ভূমিকা, আন্তর্জাতিক বাণিজ্য, আয়ের বন্টন, সঞ্চয়ের প্রবণতা, জীবনযাত্রার মান ইত্যাদি। তো চাহিদা হ্রাস বৃদ্ধি বলতে কি বোঝায়? মানে চাহিদা কখন বাড়ে কখন কমে, হ্যাঁ, এগুলা ওরে এই যে উপাদানগুলা অনুযায়ী ব্যাখ্যা করবেন।
হ্রাস বৃদ্ধির কারণ কি, রুচি বা অভ্যাস পরিবর্তন হলে পরিবর্তন হয়। ঋতুর পরিবর্তন, যেমন শীতকালে যেরকম আইসক্রিমের চাহিদা তেমনটা থাকে না, আবার ধরেন বর্ষাকাল ছাতার চাহিদা অনেক বাড়বে, গরমকালে নাই বললেই চলে। তারপর গরমকালে আইসক্রিমের চাহিদা অনেক বেশি, শীতকালে নাই বললেই চলে, এরকম। আবার আয়ের পরিবর্তন, যখন আয় অনেক বাড়ে যায় তখন মানুষ বলে, আরে এখন আর কে ফুটপাত থেকে মানে জামা কাপড় কিনে, এখন আমি শোরুম থেকে কিনবো, ঠিক না, বড় বড় ইয়া থেকে কিনবো। তো এরকম আয়ের পরিবর্তনের সাথে মানুষের চাহিদা পরিবর্তন হয়। সঞ্চয়ের পরিবর্তন, জনসংখ্যার পরিবর্তন, দামের ভবিষ্যৎ গতি, যদি দেখা যায় দাম বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে বা কমে যাওয়ার সম্ভাবনা আছে, তখনও কিন্তু চাহিদা নটসট হয়, বাড়ে বা কমে। কোনোটা না বুঝলে আমারে বলিও কেমন, এখানে সবগুলাই মোটামুটি বোঝার মতো যা বলছে তার মধ্যে। চাহিদা বিধি, বিধি ও রেখা, দাম বাড়লে চাহিদা কমে, দাম কমলে চাহিদা বাড়ে, এটাকে বলা হচ্ছে চাহিদা বিধি। আর এটা যখন একটা চিত্রে এই রেখার মাধ্যমে প্রকাশ করে, এটা হচ্ছে চাহিদা রেখা। আর এটা যখন সংখ্যার মাধ্যমে প্রকাশ করে, ওটা হচ্ছে চাহিদা সূচি। চাহিদা বিধি, চাহিদা রেখা, চাহিদা সূচি, এই তিনটা জিনিস বুঝছো কিনা? বিধি মানে দাম বাড়লে চাহিদা কমে, দাম কমলে চাহিদা বাড়ে। রেখা মানে হচ্ছে এই চিত্রটা, সূচি মানে হচ্ছে সংখ্যাত্মক প্রকাশটা, বুঝছো?
বুঝছি।
আচ্ছা, তারপর এটাই তো, আর তো কিছু নাই এখানে চাহিদা বিধি। আচ্ছা,
ভাইয়া, পরীক্ষার মধ্যে কি আমরা কাল্পনিক এভাবে সংখ্যা বসাবো, আবার চিত্রটা আঁকবো?
অবশ্যই কাল্পনিক, কাল্পনিক অবশ্যই কাল্পনিক। তো এখানে এক দুই তিন টাকা দিছে, তুমি দুই টাকা চার টাকা ছয় টাকা দিতে পারো। তারপরে কোয়ান্টিটি তুমি তোমার মতো করে দিতে পারো, তবে এমনভাবে দিবা দাম বাড়তেছে চাহিদা কমতেছে, তুমি দাম বাড়তেছে চাহিদা বাড়তেছে, এরকম উল্টা দিলে হবে না, বুঝছো? আর এরকম একটা চিত্র দিবা, চাহিদা বৃদ্ধির চিত্রটা অবশ্যই বাম থেকে ডানে নিম্নগামী হবে, এরকম, এটা যেন মাস্ট মনে থাকে। আচ্ছা, কিছু কিছু ক্ষেত্রে চাহিদা বৃদ্ধি কাজ করে না, যেমন যেমন ধরো গ্রিফেন দ্রব্য, ধরো হচ্ছে যায় তুমি আলু বা ধরো হচ্ছে যায় ওষুধ। আচ্ছা, তো ওষুধের দাম বাড়লেও তুমি কি না কিনে পারবা বলো? তারপর হচ্ছে চাল, আলু, যতই দাম চাল, আলু এক কেজির দাম পাঁচশো টাকা হইলে আমরা কি না কিনে পারবো?
না।
পারবো না। এরকম গ্রিফেন বা নিত্য প্রয়োজনীয় দ্রব্যের ক্ষেত্রে চাহিদা বৃদ্ধি কাজ করে না। চাহিদা বৃদ্ধি মূল কথা কি, দাম বাড়লে চাহিদা কমে, কিন্তু এখানে দাম আসলে বাড়লেও চাহিদা এতটা কমে না। তারপর আয়ের প্রভাব, আয়ের প্রভাব কেমন? ধর দু টাকা জিনিস ষাট টাকা হয়েছে, কিন্তু তোমার আয় টাকা আয়টাও একশো টাকার জায়গায় দুশো টাকা হয়েছে, তখন তোমার কি তোমার ক্ষেত্রে কি চাহিদা বৃদ্ধি কাজ করবো? ধর আমার কাছে তাই টাকা আছে, দাম বাড়লে কি হয়েছে, বুঝেন নাই?
হ্যাঁ।
আচ্ছা, অভ্যাস বা রুচি বা অভ্যাস বা রুচি পরিবর্তন হলে আমরা এতটা চাহিদা বৃদ্ধি কাজ করে না, তখন কিনে ফেলে। তা ভবিষ্যতে দাম পরিবর্তন হতে পারে, ওই আশাও কিন্তু চাহিদা কমতে, ধরো দেখতেছো ভবিষ্যতে পণ্যটার দাম বাড়ে যাবে, তখন সবাই কিনা শুরু করে। আবার যদি দেখা যায় ভবিষ্যতে জিনিসটার দাম কমতে পারে, তখন কি করে সবাই কেনা, মানে দাম কমাইলেও কেউ আর এত পরিমাণ কিনে না। কারণ চাহিদা বৃদ্ধির মূল কথা কি, দাম কমলে চাহিদা বাড়ার কথা, কিন্তু তখন বাড়বে না, ভবিষ্যতে আরও কমতে পারে, এর জন্য মানে ইয়া করে না আর কি, বাড়ে না, মানে চাহিদা বৃদ্ধি কাজ করে না, সাধারণ কাজ করে না। যেখানে কমার কথা এখানে কমে না, যেখানে বাড়ার কথা এখানে বাড়ে না। তবে ক্রেতার অজ্ঞতা, মানে ক্রেতা ওই প্রোডাক্ট সম্পর্কে জানে না, তখন কিন্তু চাহিদা বৃদ্ধি কাজ করবে না। সমাজে মর্যাদা বৃদ্ধি, সমাজে মর্যাদা বৃদ্ধি দেখবে রোলেক্স ঘড়ি, তারপর বা দামি বা ব্র্যান্ডের কাপড় চোপড়, এই জন্য অনেকে দেখবা অনেকে এমনও আছে যে একটা ঘড়ি কত দুশো টাকা দিয়ে কিনলেও চলে, চারশো বা পাঁচশো বা এক হাজার, এতটুকু পর্যন্ত স্বাভাবিক। একটা রোলেক্সের ঘড়ি দশ পনেরো হাজার টাকা, তখন এইগুলো মানুষ কেন ইউজ করে? পনেরো হাজার টাকা ঘড়ি ধরো বিশ হাজার টাকা হয়েছে, তবুও ওরা কিনবে কেন? ওরা মনে করে যে এটা একটা আমি যখন ইউজ করবো না আমার একটা বাপসাপ থাকবো সমাজে, আমার একটা আলাদা একটা মানে ইয়া থাকবে আর কি, ফেস ভ্যালু থাকবে, এরকম আর কি। তো সামাজিক মর্যাদা যখন চিন্তা করে তখন মানুষ দাম বাড়লে এত পাত্তা দেয় না, কিনে ফেলে, বুঝছেন কি না?
হ্যাঁ।
অবস্থা পরিপূরক পরিবর্তক দ্রব্য তো আমি বুঝাইলাম, দামের পরিবর্তন হলে চাহিদা ব্যতিক্রম, যেমন চিনির দাম বৃদ্ধির সাথে গুড়ের দামও বৃদ্ধি পাবে, তখন চিনির চাহিদা কমবে না। ধরো যে যেটা মানে আমরা যারা যেগুলো ইউজ করি না, ধরো চিনি বা গুড় দুটা থেকে একটা ইউজ করলে হয়, তো চিনির দামও বাড়ছে গুড়ের দামও বাড়ছে, চিনির দাম বাড়লে কি চাহিদা কমে যাওয়ার কথা না, কিন্তু দেখতেছি সবগুলোর দামই বাড়ে গেছে, তখন তো আমার কি লাভ তো নাই, কিনতে তো হইব। তা ওষুধের দাম, ওষুধ না কিনে তো আর পারবা না, দশ টাকা ওষুধ তিরিশ টাকা হলেও তোমার তো কিনতেই হবে। গ্যাসের চাহিদা, গ্যাসের দাম যদি সরকার কালকে থেকে বলে যে তিন হাজার টাকা করে দিতে হবে মান্থলি, তবুও তোমার কিনতে হবে মাস্ট, তুমি বাধ্য কিনতে। এই জিনিসগুলাই তোমাদেরকে এই অধ্যায়ে পড়াইছে। ঘুরে ঘেরা এতক্ষণ যা বক বক করলাম এটার মধ্যে ফুটবে কমন, কেমন? ফোরডির সমস্যা থাকলে আমরা দেখাইবেন, এখানে আর কিছু নাই, সব যা যা বললাম এই চাহিদা বৃদ্ধি, সূচি, তারপর কি কি উপাদান চাহিদা বৃদ্ধি বা সূচিতে কাজ করে, কখন চাহিদা বৃদ্ধি কাজ করে না, এরকম। তাহলে চাহিদা স্থিতিস্থাপকতার একটা ম্যাথ আছে, এটা একটু ভালো করে পড়বেন। চাহিদা দাম স্থিতিস্থাপকতা এটা কিভাবে বাইর করবা? ডেল কিউ, এটা হচ্ছে সূত্র। ডেল কিউ, ডেল মানে হচ্ছে পরিবর্তন, কিসের পরিবর্তন? কোয়ান্টিটি মানে পরিমাপের পরিবর্তন। আর ডেল পি হচ্ছে যে দামের পরিবর্তন। এটা মূল, এটা মূলত কি কাজ করে? মানে দামের হালকা পরিবর্তনের ফলে চাহিদার কতটুকু পরিবর্তন ঘটে, এটাকে বলা হচ্ছে দামের চাহিদার দাম স্থিতিস্থাপকতা। এটা এইভাবে পরীক্ষায় আসলেও দিতে পারবেন। এটা ম্যাথ আসে কিনা তোমাদের কে জানে, জাস্ট একটু পরে দেখে। এই যে এমটা ইয়া সূত্রটা মনে মুখস্থ করিও। কাল্পনিক ফিগার দিয়ে করে অবশ্য, ম্যাথ আসতেছে না, কাল্পনিক ফিগার দিয়ে ওরা বসায়, এটা একটু ব্যাখ্যা করে দেয় আর কি।
ভাই, এগুলো তো কোনো প্রশ্নে তো ম্যাথ আসে না, এগুলো তো দেখি সবগুলো কাল।
না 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 না, আর এই যে দেখেন এগুলা সংবং, এগুলা পড়ার দরকার নাই, এগুলা বিগত সালে আসে না। আমাদের অর্থনীতি এত ভালো করে পড়ার দরকার নেই, আমাদের শুধু দরকার হচ্ছে পরীক্ষাতে যতটুকু দরকার। তো যেগুলো যেগুলো পরীক্ষা আসছে এগুলো এগুলো পড়েন, যেগুলো যেগুলো আসে না ওগুলো দরকার নেই। আর এখানে বেশিরভাগ হচ্ছে কাল্পনিক, কিছু কিছু জায়গায় চিত্র না দিলেও চলে, তবু ওরা দিয়ে দিছে। আপনারা পড়েন, পড়ে যদি সমস্যা থাকে আমারে বলিয়েন, কেমন? ঠিক আছে, তাহলে এতটুকুই।